বাড়ি ফাঁকা থাকার সুযোগে দিনের বেলাতেই চুরির ঘটনা ঘটল বোলপুরের জামবনিতে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। জানা গিয়েছে, বোলপুরের জামবনি শ্রীনন্দা স্কুল সংলগ্ন একটি ভাড়া বাড়িতে থাকেন চিকিৎসক হীরেন্দ্রনাথ দাস ও তার স্ত্রী। কর্মসূত্রে প্রতিদিনই তারা বাইরে থাকেন। এদিন সন্ধ্যায় তার স্ত্রী বাড়ি ফিরে এসে বুঝতে পারেন বাড়িতে চুরি হয়েছে। আনুমানিক প্রায় চার লক্ষ টাকার গহনা সহ নগদ টাকা চুরি গিয়েছে বলে মনে করা হচ্ছে। এছাড়াও আরও কিছু নথিপত্র খোয়া গিয়েছে। এই ঘটনার ফলে স্বাভাবিকভাবে বোলপুর শহর ও শান্তিনিকেতন থানা এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
কি হয়েছিল?
আমি সকালে অফিস গেছিলাম, এগারোটা একটু আগে বেরিয়ে গেছিলাম। তারপর সাড়ে ছটার সময় এলাম। ফিরে এসে দেখলাম বাড়ির মেন গেটে তালা লাগানো আছে, কিন্তু ভেতরের যে মেন দরজা সেই দরজার তালা নেই। আমি প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম যে আমি বোধহয় তালা মারিনি। তারপর তো মনে পড়লো না তালা মেরেছি। তারপর সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম কি হয়েছে। ঘরে ঢুকে ঠিক গিয়ে দেখি লকার খোলা। লকারে আমার বেশ কিছু গয়না এবং আমার বাড়িতে কিছু কাজ হচ্ছে বলে বেশ কিছু পরিমাণ টাকা, অনেকগুলোই আমার খোয়া গেছে।
আর কি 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 চুরি হয়েছে?
বেশ কিছু টাকা এবং আমার গয়না ছিল, একটু আংটি ছিল, হাতের কিছু চুড়ি, কানের দুল, কিছু গয়নাগাটি ছিল, ওগুলো চুরি গেছে।
আর কিছু কি চুরি হয়েছে?
আর না, আর কিছু চুরি যায়নি।
আপ
জিনিসপত্র উলট পালট করা হয়েছে, আর অন্য কোনো বড় জিনিস আপাতত আমার চোখে পড়ছে না চুরি গেছে বলে।
আচ্ছা, মোটামুটি কত টাকা, মানে আন্দাজে কত টাকা মতো আপনার চুরি হয়েছে বলে মনে হচ্ছে? মানে সব নিয়ে কত কত টাকা মতো হয়েছে?
সব মিলিয়ে গয়নাগাটির তো এখন আর ভরি মনে নেই, গয়নাগাটিতে তো যাবে লাখখানেক, লাখ দেড়েক হতে পারে। আর টাকাও দেড় দুই মতো, কারণ আমার বাড়িতে কাজ হচ্ছে, আমি টাকাটা তুলে জাস্ট এনেছি।